6325, 6325।
স্পন্সর? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
50। কয় তারিখে ছিল ভাই আপনার?
কাছে আসুন, কাছে আসুন।
এটা কোন কান্ট্রি, কোন সিটিতে এটা?
হ্যাঁ,
সিসিলিয়া। সিসিলিয়া না?
সিসিলিয়াতে না?
স্পন্সরের ভিসা, আজকে ভিসা পাইছে আছে, ওনার ভিসা আইছে।
জমা দিছিল কবে?
এই আপনি কি পাসপোর্ট জমা দিয়েছিলেন না স্ক্যান কপি জমা দিয়েছিলেন?
24 সাল, এপ্রিল মাসের 24 সাল।
স্ক্যান কপি জমা দিয়ে পাসপোর্ট কি রিটার্ন দিবা কইছিল?
স্ক্যান কপি না? ও ঠিক আছে। আঙ্কেলের আজকে ভিসা হয়েছে সিসিলিয়া থেকে 24 এপ্রিলের 24। স্ক্যান কপি জমা দিয়েছিল। তোমার অনুভূতি কেমন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার ভালো লাগতেছে, খুশি হতেছে, খুশি লাগতেছে না?
জি জি,
অনেক সংগ্রাম করে পাইলে আজকে। হ্যাঁ,
হ্যাঁ, দীর্ঘ 9 মাস।
আপনি কি হয়?
এটা মিডিয়া আমার ছেলে, একমাত্র ছেলে আমার।
এই ছেলে, একমাত্র ছেলে, পাঠায় দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওরই বড় ভাই, আপন বড় ভাই, মানে হে ইতালি থাকে।
আমার মামতো ভাইয়ের এর পিছনে মানে সবচাইতে বড় অবদান আমার মামতো ভাই, সেই আর কি কষ্ট করে।
আপনার কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ খুবই ভালো। ও পাঠাইছে,
হ্যাঁ।
এ ইউরোপের মতো দেশে একটা বিরাট ভাগ্যের ব্যাপার, আল্লাহর রহমত আছে বিধে এটা সম্ভব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
সবাই যেন পায়, দোয়া করি সবাই দেখা যেন পূর্ণ করুক।
আল্লাহ সবার আশা পূর্ণ করুক।
আমাকে একটু দেন, কে কে ভিসা জমা দিচ্ছে ডকুমেন্টে আমাকে দেন, বাইশটা হবে বললাম তো 22টা হবে। কথা দিয়ে আপনারা যাই মনে করেন, ইউরোপ কান্ট্রি ধরো ইউটিউব বাজারটা ধরার জন্য সরকার চেষ্টা করতেছে, কারণ বর্তমান যে ফাঁকা হয়ে আছে, যে খোলাটা ফাঁকা।
আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার পাসপোর্টের ডেলিভারি নিলাম। তো ডেলিভারি নেওয়ার পরে যেটা দেখলাম যে আমি যে কয়দিন চাইছিলাম তার চেয়েও তারা 3 মাসের বেশি ভিসা দিছে। তো আলহামদুলিল্লাহ, তো এই বেশি দিনের ভিসা দেওয়ায় আমি হয়তো আমার সুবিধা মতো সময় যাইতে পারবো। আসুক আসুক আসুক, যান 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 যান, আমি আমার সুবিধা মতো সময় যাইতে পারবো। তো এটা আমার জন্য একটু ভালো হয়েছে। তো আমি তো জানেন আপনার যে ভিসা হয়ে গেছে আমার, এটা দেখানো যাবে না, দূরের থেকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, ভিসা পাইছি। তো ভুক্তভোগী আজকে দেখলাম অনেক ভুক্তভোগী ভিতরে বাইরে, যারা যারা আসলে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য বিশেষ বিশেষ করে রিটার্নও কিছু আছে, রিটার্ন পাসপোর্ট আছে 4 থেকে 5 হাজার পাসপোর্ট এখনো জমা আছে রিটার্ন।
রিটার্ন
আর বিশেষ করে বেশিরভাগ মানুষই হলো এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য হাহাকার করতেছে বাইরে, ভিতরে একটু ঢোকার চেষ্টা করতেছে। আসলে ঢুকেও লাভ নাই। VFS global ওইরকম কোনো তাদের সে যে সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার মতো তাদের এখতিয়ার নাই, ক্ষমতাও নাই। তারা আসলে সান্ত্বনামূলক একটা কথা বললে তাদেরকে বিদায় করে দেয়, এইটুকুই। তো আমার সাথে সবসময় যে ছেলেটা থাকে, আমার এক ভাই ভুক্তভোগী অপু, সবাই ছিলেন আপনারা, সে VFS গ্লোবালের সামনে আরো অনেকে ভুক্তভোগী আছে, বাইরেও ভুক্তভোগী।
আমিও ভুক্তভোগী।
এরা অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দেওয়া।
না না, আমি রিটার্ন পাসপোর্ট জমা দেওয়া, রিটার্ন পাসপোর্ট নিচ্ছি হচ্ছে আপনার ডিসেম্বরের 5 তারিখে। ডিসেম্বরের 5 তারিখে রিটার্ন পাসপোর্ট নিচ্ছি।
কয়দিন পরে পাইছিলেন?
এখনো ভিসা পাই নাই, এখনো কলও পাই নাই।
না না না, সেটা বলতেছি না, কয়দিন মানে আপনি মানে
আমি মে মাসে
ডিসেম্বরের কয় তারিখে জমা রিটার্ন পাসপোর্ট নিছেন?
ডিসেম্বরের 5 তারিখে রিটার্ন পাসপোর্ট নিছি, এখনো পর্যন্ত কোনো আপডেট পাইনি।
তো ডিসেম্বরের 5 তারিখ, অলমোস্ট এক মাস 20 দিনের মতো হয়ে গেছে, 20-22 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তাদের কোনো খবর নাই। অপু, কি খবর আছে লেটেস্ট আপডেট আমাদের সরকারের পক্ষ থেকে কি খবর আছে?
লেটেস্ট আপডেট বলতে কি, আসলে আমরা এখানে প্রতিনিয়ত আসি নাপি টাওয়ারে, বিএসএ গুলো বলে আমাদের একটা যোগাযোগ থাকে, আমরা দেখি যে তথ্য নেই যে আসলে প্রতিদিন ডেলিভারি কীরকম দিচ্ছে, এটা জানার জন্য আমরা আসি, তথ্যটা নেওয়ার জন্য। আজকে মোটামুটি 15-16টার মতন ভিসা হয়েছে দেখলাম। আমি আসি ওখানে দেখলাম ভিসা বাড়ে নাই, তবে রিটার্ন পাসপোর্টের লোকও আছে।
ভিসার পরিমাণ একটু বাড়ছে আগের চাইতে।
ভিসা আছে 15টার মতন হয়েছে টোটাল। যাই হোক,
আমারটা সহ
টুরিস্ট মুরিস্ট এলা সবই মিলেই দেখলাম। যে যাই হোক, আমরা চাচ্ছিলাম যে এটা দ্রুত যেন সমাধান আসে, আমরা নিষ্পত্তি চাই, আমরা চাই এটা নিষ্পত্তি হোক। আমরা যত ভুক্তভোগী আছি ইটালিয়ান, প্রায় 40-45 হাজার লোক বা তারও বেশি হতে পারে, আমরা এটা শীঘ্রই শীঘ্রই একটা নিষ্পত্তি চাচ্ছি। সবার আশা আকাঙ্ক্ষা, ইটালির স্বপ্ন।
মানে আমাদের সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে খবর টবর নিতেছে নাকি?
হ্যাঁ, এ বিষয়ে রেগুলারই কথা হয়, আমরা আমাদের সাথে কথা হয় রেগুলারই, এবং আমাদের থেকে তথ্য নেয় যে প্রতিদিন আপডেটটা আমরা দিই, প্রতিদিন আপডেট আমরা জানাই তাদের, তারা এই বিষয়টা দেখতেছে এবং এনএসএ এই বিষয়টা দেখতেছে। ইনশাল্লাহ এটা দ্রুত এই সমাধান আশা করছি, এটা সমাধান হয়ে যাবে।
কারো কাছে বিচার দেওয়ার কোনো জায়গা নাই, একমাত্র উপরওয়ালার কাছে বিচার, যে এই ভুক্তভোগীদের জন্য তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যায়। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যেগুলো সমস্যা হয়েছে এটা দ্রুত দিয়ে দিবে, এবং এই ভিসাগুলো আরও আগে দেওয়ার কথা ছিল আমাদের। কিন্তু এর আগে একটা পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সচিব বলছিল, প্রায় উপদেষ্টা উনি কিন্তু বলছিল যে আপনার ডিসেম্বরের মধ্যে মোটামুটি 20,000 পাসপোর্ট কালেকশন, এটা কিন্তু অ্যাম্বাসিডার কথা ছিল, কিন্তু অ্যাম্বাসিডার কথা রাখে না।
কোনো কথা তো কোনো এ পাচ্ছি না।
এখন তাদের গভর্নমেন্টের বিষয়, এটা আমরা যতটুকু চাচ্ছি যে দ্রুত যেন সমাধান হয়ে যায়, আমরা নিষ্পত্তি চাই, ভিসা হোক বা না হোক সবাই নিষ্পত্তি পেলে সবাই মানে তৃপ্তি পাবে একটা, কিন্তু এই তৃপ্তি থেকে তো সবাই বঞ্চিত, টেনশন।
আসলে এটা তো আসলে জিনিসটা যে যারা এইভাবে কাজটা করছে, এটা কিন্তু একদম শর্টকাট, এটা কিন্তু বাংলাদেশ না, ওনাদের সার্ভার কিন্তু আর ভালো উন্নত। কয়টা ইস্যু হয়েছে, কয়টা নুরুস্তা ইস্যু হয়েছে, কয়টা কি আছে, সব ওনাদের সার্ভারে আছে, তাই না?
গতকালকে আমি যখন আমার পাসপোর্টটা কালেকশনের জন্য উপরে যাব, তো ওই সময় দেখি আমাদের একজন আবেদনকারী, একটা অল্প বয়স্ক একটা ছেলে, তো পাসপোর্ট নিয়ে যখন নামে, পাসপোর্টের ব্যাগটা ডেলিভারি নিয়ে যখন সবাই নামে, তখন সবার একটা কৌতূহল থাকে। বিশেষ করে বিভিন্ন আবেদনকারী আছে, বিভিন্ন ক্যাটাগরির যে আবেদনকারী আছে, ভুক্তভোগী যারা আছে, তাদের একটা কৌতূহল থাকে যে ভিসা পাইলো কি পাইলো না। তো আমার একটু কৌতূহল হইলো, যেহেতু এই বিষয়ে আমি কন্টেন্ট বানাই, সেই হিসেবে আমিও আসলাম। তো খোলার পরে দেখা গেল যে সে ভিসা পাইছে। তো আলহামদুলিল্লাহ, ছেলেটার জন্য আমার খুশি লাগছে। ওই ছেলেটার জন্য যেমন খুশি লাগছে, তেমনি অন্যান্য আবেদনকারীদের জন্য যারা ভুক্তভোগী আছে তাদের জন্য খারাপ লাগছে। ওর একটা সাক্ষাৎকার নেওয়ার পরে আমি আমার পাসপোর্ট ডেলিভারির জন্য উপরে যাই। পরে আমার সর্বোচ্চ লিফটে যদি একটু সবসময় একটু লাইন থাকে লিফটে, ইটালি ভিএফএস যে ফ্লোরে কাজ করে ওই ফ্লোরটা সবসময় একটু ভিড় থাকে। তো লিফটে ওঠার জন্য সম্ভবত আমার 10 থেকে 15 মিনিট সময় লাগছে। তারপরে আমি যখন গিয়ে আমার পাসপোর্টের রিসিভ কপিটা দিই, ডেলিভারির যে কাগজটা থাকে সেটা আমি দেওয়ার পরে আমার সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাকে তারা পাসপোর্টটা ডেলিভারি দিয়ে দেয়। তো পাসপোর্টটা ডেলিভারি দেওয়ার পরে তো ডেস্কে যে ভদ্রলোক ছিলেন তিনি বলতেছেন যে আপনি পাসপোর্ট বুঝে নেন। তো আমি পাসপোর্টটা খুলি, ব্যাগটা খুলি, ব্যাগটা খোলার পরে দেখি যে আমাকে ইটালি এম্বাসি আমাকে 6 মাসের ভিসা দিছে, যেটা শুরু হবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত। যে আমি আমার ট্রাভেল প্ল্যান যেরকম দিছিলাম তার থেকেও তারা আমার এবার 3 মাস বেশি ভিসা দিছে। আলহামদুলিল্লাহ, এই জন্য আমি খুশি। ইটালি ভিএফএস যে ফ্লোরে কাজ করে 4 তলায় এবং 5 তলায়, তো ডেলিভারিটা হলো 4 তলায়। তো 4 তলায় আমি যখন যাই তখন ভিএফএস গ্লোবালে দেখি যে ইটালি ভিএফএস গ্লোবালের একজন কর্মকর্তা বলতেছে, মানে আমাদের অনেকজন লাইন ছিল ওইখানে, মানে চেক করে যখন ঢুকায় দেখি যে আমরা অনেকেই ছিলাম। তো এর মধ্যে ইটালি ডেস্কের একজন কর্মকর্তা বলতেছে আপনাদের এলএন কে কে আছেন। পরে এই কথাটা যখন আমার কানে যায় তখন আমি সাথে সাথে তাকাই, দেখি যে 8 থেকে 10 জন, 8 থেকে 10 জন আবেদনকারী, এলএন এর আবেদনকারী। তো আমি ঘুরা যখন তাদেরকে একটু আমি আপাদমস্তক একটু তাদেরকে একটু পরখ করলাম যে এলএন এর যখন কথা শুনছি তখন যেহেতু আমি এই বিষয়ে টুকটাক কথা বলি, দেখলাম যে এই ছেলেদের বয়স সর্বোচ্চ গেলে 20 থেকে 25-এর মধ্যে। এই ছেলেগুলা 9 জনের বয়সই 20 থেকে 25-এর মধ্যে। তো আমি কোনো এই বিষয়ে তখন আর যেহেতু ওইখানে কথাবার্তা বলা কিংবা ভিডিও করা ঠিক না কিংবা নিষেধ আছে, তাই আমি ভিডিও করতে পারি নাই, ভিডিও করিও নাই। তো আমার মনে হইলো যে এই যে এলএন ক্যাটাগরির নুলস্তায় যারা জমা দিতে যাবে তারা আসলে হাই স্কিল্ডের ওয়ার্কার না। এটা মানে এইসব আপনি চেহারা দেখে বিচার করার তো আসলে বিচার করতে আপনার কোনো বিজ্ঞানী হইতে হয় না, সায়েন্টিস্ট হইতে হয় না। আপনি কিন্তু একটা মানুষে দেখার সাথে সাথে বুঝবেন যে এই লোকটার কি অবস্থা। তো যাই হোক, ওই ছেলেগুলোর জন্য যদিও আমার একটু দুঃখ লাগছে, কিন্তু হয়তো মুখে বলতে পারি নাই।
তো এরা দেখবেন খুব দ্রুত গতিতে রিজেক্ট হয়ে যাবে। তো আমি আমার পাসপোর্ট নিয়ে আমি এদের সাথে আর এখানে আমি আর কথাবার্তা বলি নাই। তখন আমি আমার পাসপোর্টটা নিয়ে আবার আমি নিচে চলে আসি। নিচে চলে আসার পরে এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা কাজ করে তাদের একটা অফিসে গেলাম। যাওয়ার পরে আমার সাথে আমার একজন আবেদনকারী অপুও ছিল। তো কথাবার্তার এক পর্যায়ে বুঝলাম, আগেও বলছি ভিডিওতে, গত ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতেছি। তো কথাবার্তা বলে যা বুঝলাম, এই এলএন যারা জমা দিতেছে তাদের আসলে কপালটা খুবই পোড়া। কারণ তারা ওইখানেও মাইর খাইছে, এইখানেও যে ৮০ থেকে ১ লাখ টাকা দিয়া এলএন কইরা যে জমা দিতেছে, এইখানেও তারা একটা টাকা অপচয়ের মধ্যে পড়ে গেল। যাক, তারা ভিসা পাক, এটাই চাই। আর আমি আমার গত ভিডিওতে বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে কিছু ভিসা হইতে পারে। আমার কথাটা অবশ্যই আল্লাহর রহমতে ঠিক হবে। মানে পরিমাণ আপনারা যদি আবার মনে করেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে 10,000 পাসপোর্ট ডেলিভারি দিব ভিসা সহ, এরকম না, কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে কিছু ভিসা হবে, এটা আমি আল্লাহর রহমতে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যা আলাপ আলোচনা করে বুঝতেছি, আপনারা সেটা প্রমাণ পাবেন। যেমন আমি গতকালকে 15 জনের ভিসা, আমি থাকা অবস্থা 15 জনের ভিসা আমি কিন্তু খবর পাইছি এবং নিজেও কিছু দেখার সৌভাগ্য হয়েছে। সামান্য হোক আর যাই হোক, গত 2-3 মাসের মধ্যে, গত মাসের এবং তার আগের মাসের ডিসেম্বর জানুয়ারি মাসের চেয়ে বেশি হবে, সেটা আপনারা নিশ্চিত থাকেন। বর্তমান সময়ে একটা কথা বলি, বর্তমান সময়ে আমাদের মতো যারা ব্লগার আছে, বিশেষ করে আমার কথা দিয়ে আমি উদাহরণ দিই, আমাদের কিন্তু ভান্ডার শূন্য হয়ে গেছে। মানে আপনাদেরকে বানায়া কথা বলা, হাসামিসা বানায় কথা, এদিক থেকে কিছু কথাই না, ওদিক থেকে কথা, ওদিক থেকে কিছু কথাই না, খুব জ্ঞানী জ্ঞানী কথা বলা, এগুলো কিন্তু আমাদের আপাতত আস্তে আস্তে শেষের দিকে। আমার মতো ব্লগার যারা আছে কিংবা আরো যারা বড় ব্লগার আছে, দেখবেন যে তারা এখন ওই যে VFS গ্লোবালের পাসপোর্ট ডেলিভারির এবং অন্যান্য আপডেট দেয়, জ্ঞানী কথা কমাই দিচ্ছে। কারণ জ্ঞানী কথার কোনো দাম নাই, জ্ঞানী কথার কোনো দাম নাই। আপনারা যদি কোনো আবেদনকারী আমার বলতে পারেন যে আমার মতো ব্লগারের ভিডিও দেখে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়েছে, সেদিন আমার বলবেন, আপনারা যা বিচার করবেন আমি সে বিচার মাইনে নিব। আর ভালো করলেও সে মিডিয়া, খারাপ করলেও মিডিয়া। আর ব্লগাররা যে কি করতেছে সেটা আমার কাছে গতকালকে আমি মানে ওইখানে গেলে বোঝা যায় যে ব্লগার মানে আমরা যে ব্লগার নামে যে কিট, তাদের কাছে কিট হয়ে গেছি। যেমন কিছু ব্লগাররা কিছু লেনদেন করছে, সেই লেনদেনের রিসিট, মানি রিসিটের কপিও আমি আমার কালকে 2-3 জনে দেখাইছে, কয় এই দেখেন ওই মুখ ব্লগারে এইটাই মানে তার মানি রিসিট। ব্লগিং যদি করতে চান, মানুষের উপকার করতে চান, তাহলে আবার মানি রিসিট আপনার নামে, আপনার মানি রিসিট সোশ্যাল মিডিয়ায় কিংবা ইউটিউবে ঘুরবে কেন?
তো সেইটাই বলতেছি, আমাদের ভান্ডার শূন্য হয়ে গেছে। আপনারা আমাদের কথা, আমার কথা দিয়ে আমি বলি, আমার কথা বিশ্বাস করা দরকার নাই। সবসময় সঠিক কথা বলার চেষ্টা করবেন। এটা বলতেছি ব্লগারদের উদ্দেশ্যে। যেমন গত আমাদের একজন আমাদের এই ইটালি টপিক্সে একজন বড় ব্লগার, যার সাবস্ক্রাইবার প্রায় লক্ষাধিক, উনি ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে এমন কিছু নেগেটিভ কথা বলছে যে ট্যুরিস্ট ভিসা তো ভ্রমণকারীদের ট্যুরিস্ট ভিসা দেয়, তো তার ভাষ্য, সে যে কন্টেন্টটা করছে তার ভাষ্য, ট্যুরিস্ট ভিসা মানে সে ওইখানে গিয়ে পালায় যাবে, ওইখানে গিয়ে অ্যাজাইলাম মারবে, ওইখানে আরেক দেশে গিয়ে কাগজ করবে। ট্যুরিস্টের কাজ কি এটা নাকি? ট্যুরিস্ট ভিসা গিয়ে অনেকে সেটেলড হয়, সেটা ঠিক আছে। তো এইগুলো বলার মানে কি? এগুলো বলা মানে মানে যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে টনক নড়াই দেওয়া যে আমাকেও ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরি তোমরা ভিসা দিলে সে কিন্তু গিয়ে পালায় যাবে। তো কন্টেন্ট ক্রিয়েট করার আগে 10 বার চিন্তা করে নিন। যখন আমরা এই কন্টেন্ট করি তখন আমরা একবারে হাফের সাপ সাজার চেষ্টা করি, কিন্তু হাফের সাপ সবাই হাফের সাপ না। হাফের সাপ যারা, তারা ঠিকই হাফের সাপ, ওই মুখ দিয়া চাপা মাইরা হাফের সাপ হওয়া দরকার নাই। তো যেহেতু আমি ট্যুরিস্ট ভিসা পাইলাম, তো আমার কাছে আমার অনেক সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার আছে, তারা বলে যে ট্যুরিস্ট ভিসার উপরে একটা ভিডিও বানায়েন। তো যেহেতু আমার পুরোনো ভিডিও আছে, তারপরেও আমি একটা এই বিষয়ে আমার নেক্সট পর্বে আমি একটা ডিটেলস একটা ট্যুরিস্ট ভিসার উপরে একটা কন্টেন্ট ক্রিয়েট করবো। আপনারা দেখবেন, যারা ট্যুরিস্ট ভিসায় যেতে আগ্রহী তারা দেখলে আশা করি উপকার হবে। কালকে বেশ মানুষের ভিড় ছিল, ফ্যামিলি ভিসা কিছু জমা ছিল, তারপরে কিছু ট্যুরিস্ট ভিসার ডেলিভারি ছিল। ট্যুরিস্ট ভিসা আমি ছাড়া আরো অন্য কেউ পাইছি কিনা আমি জানি না। আমার একটা পরিচিত ভিউয়ার ছিল, সে নরসিংদীর, সে রিজেক্ট হয়েছে। নেপালির আবেদনকারীদের সম্বন্ধে আমি আর একটু খোঁজখবর নিয়ে একটু যাই না, আমি আগামী পর্বে আমার ট্যুরিস্ট বিষয়ে যে ভিডিওটা বানাবো সেখানে নেপালির বিষয়ে কিছু কথা বলবো। দেখেন আপনারা, যদি দেখার মন চায় দেখেন। আর একটা কথা বলি, আমার একটা, আমি আপনারা তো জানেন যে আমি 24 সালের ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসের 26 তারিখে আমি অস্ট্রেলিয়া গেছিলাম। তো অস্ট্রেলিয়া যাওয়ার পরে আমার অস্ট্রেলিয়া থেকে ঘুরে আসার পরে তো আমি ওখানে বিভিন্ন ইউনিভার্সিটিতে গেছিলাম। তো আমার আসার পরে আমার একটা বাগিনা আছে, তার ভিসার জন্য আমি এখানে যারা এই স্টুডেন্ট বিষয়ে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করে আসছিলাম ওইখান থেকে। তো আসার পরে ও আমার সে ভাগিনাটা আবেদন করে। তো আবেদন করার পরে সে আজকে 27 তারিখ, আজকে সকাল 7টার সময় তার মেল আসছে যে সে ভিসা পাইছে। তো তার জন্য দোয়া করবেন। সে ওইখানকার মেলবোর্নে যে ক্যাম্পাস আছে সিকিউ ইউনিভার্সিটি, সেখানে সে চান্স পাইছে। তো তাকে আমরা দেখাইতেছি, আমি দেখাইতেছি, তার জন্য দোয়া করবেন। আর যে সকল আবেদনকারী আছেন, যাদের ভাই বাইস্তা ছেলে মেয়ে আছে যারা বিদেশে যাইতে চায় পড়ালেখার উদ্দেশ্যে, তাদেরকে বলতেছি আপনারা বিশেষ করে America, Canada, Germany, Finland, UK, তারপরে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, এই দেশগুলোই কিন্তু আমাদের দেশের স্টুডেন্টদের প্রধান টার্গেট এই সকল দেশে স্টুডেন্ট হিসেবে যাওয়ার। তো ও এই যে আমার ভাগিনা, সে অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা পাইছে মেলবোর্নের সিকিউ ইউনিভার্সিটি। তো ওকে সম্ভবত হয়তো আমি ওর সাথে যাইতে পারি। ওকে ওইখানে যেহেতু আমার মেলবোর্নে আমার পরিচিত এবং পরিচিত মানুষজন আছে, তো তারে সেখানে গিয়া থাকারও ব্যবস্থা করে দিয়ে আসতে হবে এবং একটা কাজেরও ব্যবস্থা করে দিয়ে আসতে হবে। তো যদিও আপনার অস্ট্রেলিয়া কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা দেশ, সেখানে কিন্তু পড়ালেখার পাশাপাশি কাজ করতে হয়। প্রত্যেকদিন 4-5 ঘন্টা কাজ না করলে অস্ট্রেলিয়া থাকাটা একটু কঠিন হয়ে যাবে। কারণ বাংলাদেশের যে সকল স্টুডেন্টরা যায়, বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের ছেলেরা যায়। যদি তারা কাজ না করে তাহলে তারা অস্ট্রেলিয়ায় থাকতে পারবে না, কারণ অস্ট্রেলিয়ার লিভিং কস্ট অনেক হাই, অনেক হাই, বিশেষ করে ঘর ভাড়াটা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে কাজ না করলে, 4-5 ঘন্টা কাজ না করলে কিন্তু সে অস্ট্রেলিয়ায় থাকতে পারবে না, এটা কিন্তু বাস্তব কথা। আর যাদের বাংলাদেশে যে সকল পিতামাতার অবৈধ টাকা পয়সা আছে, ঘুষের টাকা আছে, তারা ওইখানে গিয়া তাদের বাচ্চারা ওইখানে গিয়া আরাম করে থাকে। সেটা আমি নিজের চোখে দেখে আসছিলাম অস্ট্রেলিয়ায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।